আগামী 7ই জুন বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস। তাই বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করতে, ভেজাল খাদ্য খাবার সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে বুধবার বিশেষ উদ্যোগ গ্রহণ করল মালদা জেলা প্রশাসন। উদ্যোগের অংশ হিসেবে মালদা জেলা খাদ্য সুরক্ষা দফতরের পক্ষ থেকে এক সচেতনতামূলক প্রচার অভিযান চালানো হলো মালদা শহর জুড়ে। এই উপলক্ষে এদিন প্রথমে মালদা জেলা প্রশাসনিক ভবনে গম্ভীরা গানের মাধ্যমে বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস কি, এই দিবস পালনের গুরুত্ব কি, ভেজাল খাদ্য খাবার খেলে শরীরে কি কি ক্ষতি হতে পারে, ভেজাল খাদ্যের বিক্রি রুখতে সাধারণ মানুষের কি করণীয় রয়েছে ইত্যাদি নানান বিষয়ে সচেতন করা হয়। এরপর জেলা খাদ্য সুরক্ষা দফতরের পক্ষ থেকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, স্বেচ্ছাসেবী সংস্থা ও প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। র্যালিতে পা মেলান অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালসকে, জেলা খাদ্য সুরক্ষা দফতরের আধিকারিক Prashanta Baidik, deputy CMOH 2 doctor Amitabh Mondal সহ অন্যান্যরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
গম্ভীরা কিসের উপরে অ্যাওয়ারনেস করছে এবং কী প্রোগ্রাম?
আমাদের হচ্ছে 7 জুন হচ্ছে ওয়ার্ল্ড ফুড সেফটি ডে, এটা সপ্তম ওয়ার্ল্ড ফুড সেফটি ডে। সেই হিসাবে আমরা আজকে সচেতনতা হিসাবে আমাদের যে ডিস্ট্রিক্ট ফুড সেফটি সেল রয়েছে, খাদ্য সুরক্ষা দপ্তর মালদা, সমস্ত লাইন ডিপার্টমেন্ট, বিজনেস অ্যাসোসিয়েশন, বিজ্ঞান মঞ্চ, এদের নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। বিভিন্ন স্কুল, নার্সিং স্কুল সব জায়গা থেকে রয়েছেন, আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন আমাদের সঙ্গে রয়েছে। আমরা একটা প্রোগ্রাম করছি যাতে এই ওয়ার্ল্ড ফুড সেফটি ডে সম্বন্ধে মানুষ সচেতন থাকেন এবং খাবার সম্বন্ধে সমস্ত সঠিক খাবার বেছে নিতে পারেন।
বলছি, অনেক জায়গায় দেখতে পাওয়া যায় ভেজাল খাবার।
সেগুলো আমাদের যেগুলো তো অফিসিয়াল ওয়ার্ক হচ্ছে, আজকে আমরা অ্যাওয়ারনেসের উপরেই কাজ করছি।
এখন অবধি কতগুলো কেস হয়েছে?
সেগুলো আমাদের তো অফিসিয়াল ডেটা রয়েছে, সেগুলো আমি আপনাকে পরে বলবো। যেটা আমাদের আজকের উদ্দেশ্য সেটা হচ্ছে শুধু অ্যাওয়ারনেসের উপর আমরা কাজ করছি, ওয়ার্ল্ড ফুড সেফটি ডের উপরেই অ্যাওয়ারনেস হচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত বৈদিক, আমি district food safety inspecting officer Malda.
ডেজিগনেশন?